হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একবারে রেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 1:30। আজকে যাব নেমন্তন্ন বাড়িতে। তোমাদেরকে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আমার বাবার পিসি মারা গেছে, আজকে তারই কাজ, তাই জন্য আমাদের বাড়ির সবাই মিলে যাবে। তাই জন্য আমিও একবার রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, কারণ সকাল থেকে আমাদের এখানে ওয়েদারটা একদমই বাজে, বৃষ্টি হচ্ছে, আর আমিও একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তাই ভাবলাম একবারে স্নান করে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যেহেতু ওয়েদারটা এরকম কখন বৃষ্টি নেমে যাবে জানি না। আর আজকে তো আমি একদম সিম্পলভাবে সেজেছি, আজকে কোনো মেকআপ করিনি। আমি এই যে আজকে সেজেছি সেটার গেট রেডি উইথ মি করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে যে আজকে আমি কীভাবে রেডি হয়েছি। আর আমাদের এখানে যে গরম পড়েছে, কোনো জামা কাপড় পরতেই ভালো লাগছে না। আর এই কুর্তিটা পরে তোমরা আমাকে আগে অনেকেই দেখেছো, আর যেহেতু আজকে শ্রাদ্ধ বাড়িতে যাবো আমি, সেই কারণেই হোয়াইট কালারের কুর্তিটাই পরলাম, আর অন্য কোনো কালারের ড্রেস পরলাম না, তাই জন্য আর আলাদা করে তোমাদেরকে দেখালাম না। তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো মা এখন রেডি হয়ে গেছে, তাকাও মা। আর দেখতে পাচ্ছ তোমরা আমার হেয়ার স্টাইলটা এখন চেঞ্জ হয়ে গেল। ওইভাবে হেয়ার স্টাইলটা করে না আমার একটু কেমন যেন লাগছিল, আর তার সঙ্গে টিপও পরে নিলাম। মা টিপ পরেছে, তাই বলছি তুইও একটা টিপ পর, তাই জন্য আমি পরলাম। আর আগে হেয়ার স্টাইলটা ভালো লাগছে নাকি এই হেয়ার স্টাইলটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানিও। কি বলো তো, আমার না মানে স্মৃতি করে চুল বাঁধার থেকে আমার টেনে আসলে বেশি মনে হয় ভালো লাগে। আর যা গরম লাগছে কি বলবো, রেডি হব কি। তো আমরা তো যাবো টোটোয় করে, এখন টোটো আসেনি, আসেনি বলতে আমার জেঠুর টোটোয়। তো একবারে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। এখন তো এই বেরিয়ে পড়লাম, আর জেঠু এখন টোটো নিয়ে চলে এসছে। বেরিয়ে দেখছি বাইরে একটু মেঘমেঘ করেছে আকাশটা, দেখো দেখেছো, কোথাও বেরোনোর নাম করলেই এরকম মেঘ মেঘ ভাব। আর এখন এই যে জেঠু এখন গাড়ি ঘোরাচ্ছে, এখন উঠবো, তারপরে এখন যাব আমরা। আর ভীষণ গরম লাগছে।
যাবে না, যাবে না, বাবা বলে লাভ নেই, অনেক তারা রাস্তায় তুলে দিই গাড়িটা, এখান থেকে চাষ খেয়ে নেবে।
তুমি চালাচ্ছ কেন? তুই পম্পার বললো কিছু, আমি বলতে চাচ্ছিলাম না।
পম্পা কি করে?
আমরা সবাই যাবো তখন তুমি আসছো।
যারা এই দেরি
বুধবারে হয়ে গেছে 10 টাকা 10 টাকা।
ওই বাবুর হাতে করে ফুচকা নিয়ে যায়,
তারপরে এদিকে গেছিলাম, তারপরে ফোন করেছিলাম গিনিদের বাড়ি গেছে, গিনি বাড়ি ছিল না, না তাহলে যাবো না।
আমার অফিসে পৌরসভার অফিসে সব তো পৌরসভা। গিনি বাড়ি ছিল না।
গিনি তো বাড়ির সামনে থেকে।
দিয়ে তাও
আর এই সময় তো অনেক জায়গাতেই মেলা হয়, যেহেতু শ্রাবণ মাস, তাই যেতে যেতে রাস্তার পাশে দেখছি একটা মাঠের মধ্যে শ্রাবণী মেলা হচ্ছে। আগের বার তো আমাদের বাড়ির পাশে হয়েছিল শ্রাবণী মেলা, আমি গেছিলাম ভাইকে নিয়ে। তো এবার আর সেখানে হচ্ছে না, এবার এখানে হচ্ছে। তা এত দূর কি আর আসা যায়? আর মাও তো আসবে না। আমরা তো এখন অনেকটাই চলে এসেছি। আর আগের বার যেহেতু মানে আগে যেদিনকে এসেছিলাম তো সেদিনকে তো খুব ঘুর হয়েছিল, অনেকটা ঘুরেছি, তাই জন্য আজকে শর্ট রাস্তা দিয়ে আসলাম। তো এখানে আসার পরে তো বাবা সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে সম্পর্কে পিসি হয়, যে জেঠুদের বাড়িতে এসেছি তাদের বোন। তাই জন্য বাবার সঙ্গে অনেক গল্প করছিল, সব ছোটবেলার কথাগুলো বলছিল। এখন তো একটু ঘরে যাব, সবাই ডাকছে, বলছে এসে বসো। আর ঘরে ঢুকতেই তো দেখলাম যে ঠাম্মাটার ছবি এখানে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, একটু প্রণাম করে নিলাম।
আমরা তো আসলাম এই বেশ কিছুক্ষণ হলো, এখন এই বসে হাওয়া খাচ্ছি এখানে, গরম লাগছে খুব। আসার সময় বৃষ্টি হয়নি, তো এখানে সবাই রয়েছে। এখন এই আসলাম একটা জেঠুর ঘরে, মানে ছোট জেঠুর ঘরে, আর বড় জেঠুর ঘরে মা জেঠি ওরা সবাই যাচ্ছে, ওদের সঙ্গে একটু দেখা করে আসবে তাই। আমি একটু বসে হাওয়া খেয়ে নিই, তারপর একটু বাদে যাব, কারণ আজকে খুব গরম পড়েছে।
তারপর তো কিছুক্ষণ পর বাবা ডেকে নিয়ে যাচ্ছিল আমাকে, কয়েকজনের সঙ্গে পরিচয় করিয়ে দেবে, কারণ তারা অনেক ছোটবেলায় আমাকে দেখেছে, বড় হয়ে দেখেনি। আর তারপরে কিছুক্ষণ পরে আমরা খেতেও বসে গেছি। খাওয়া দাওয়া করার পর তো এখন এই রাস্তায় এসে একটু বাবা ইয়ার্কি করছিল এই জেঠিগুলোর সাথে। আর তারপরে তো আমরা যাওয়ার জন্য এখন প্রস্তুত হচ্ছি। আর ওই জেঠুগুলো বলছিল যে আরও কিছুক্ষণ থেকে যাওয়ার জন্য, কারণ থাকতে পারবো না, আমার এই জেঠুর ভাড়া আছে আজকে, আর আমার যে অন্য জেঠুগুলো ওনাদেরও আজকে গানের পরীক্ষা রয়েছে সেই কারণে।
দেখো না কেউ জলটা খায় নাকি, দেখো না।
তাই জন্য তো আমরা তারপরে বাড়িতে চলে আসলাম। আর যখন এসছি তখন দেখো কি রোদ, আর আকাশটা কি দারুণ লাগছে। এই সময় আকাশটা আমার ভীষণ ভালো লাগে।
এখন তো এই টোটোর থেকে নেমে গেলাম, বাড়িতে চলে এসেছে। আসার সময় আর কিছু শেয়ার করতে পারিনি, তো এখন ঘরে যাব, ড্রেস চেঞ্জ করব, ফ্রেশ হয়ে তারপর একটু রেস্ট নেব। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
একটু তো ঘুমিয়েছিলাম আমি, আর উঠে এখন দেখছি 6:30 বাজে। আমরা তো বাড়িতে এসেছি তখনই বাজে 4:15-20 এরকম। তখন আর মুখ সেরকমভাবে ধুইনি, হালকা করে ওপর থেকে মুখটা ধুয়ে আর হাত পা ধুয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করে এসে শুয়ে পড়েছি, কারণ শরীরটা একদম ভালো লাগছিল না। তা এখন উঠলাম, একদম বাইরে দেখি সন্ধ্যা লেগে গেছে।
এখন একটু চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই।
আজকে তো আমি বাড়িতে রয়েছি, আর এখন এই সন্ধ্যা হয়ে গেছে ঘুম দিয়ে উঠতে। তা ভাবলাম একটু যাই, একটু বাইরে থেকে একটু হেঁটে আসি। আর সে ওই বাড়ি থেকে দিয়েছিল এই যে হাজমোলা, এখন খাচ্ছি। তখন আর কিছু খাইনি, তখন বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর ড্রেস চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে তখন ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না। এখন তো রাস্তার দিকে এসছি হাঁটতে হাঁটতে, আর আকাশটা এত দুর্দান্ত সুন্দর লাগছে এই সময়টা, আকাশটা দারুণ সুন্দর লাগে, মেঘগুলো খুব সুন্দর হয়ে থাকে। আজকে ওয়েদারটা অতটাও খারাপ না লাগছে না, বিকালে দুপুরের দিকে একটু গরম লাগছিল, এখন অতটা খারাপ লাগছে না ওয়েদারটা। আজকে তো সানডে, আমি বাড়িতে রয়েছি আজকে। আর কখনো একটু রাস্তায় হাঁটতে পারি না, যখনই রাস্তায় হাঁটবো সকাল বলো বিকেল বলো, এদের জ্বালায় কখনো একটু রাস্তায় হাঁটতে পারি না। আমরা হাঁটবো কি, আমাদের আগে আগে এরা হাঁটবে। দেখো আমি এসছি না, এখন পালিয়েছে ওইদিকে। কেমন করতে থাকে দেখো, মানুষের কোথা থেকে হাঁটবে। তুমি যত দূর যাবে তত দূর যাবে এরা। এই ভূতু, কি ব্যাপার তোর? হাঁটা দেখে অমনি শুরু হয়ে গেছে না? লালু তুইও এ কি, সর, ওরকম করবি না, সর। সানডে আসলে পরে বিকেলবেলা আমার একদম ভালো লাগে না, যখন ঘুম থেকে উঠি তখন একদম ভালো লাগে না। প্রত্যেকদিন পড়তে যাই তো, এবার একটা সেই অভ্যাস হয়ে গেছে, তাই জন্য মনটা একটু খারাপ লাগে, সময় কাটতে চায় না। তো ঠিক আছে, এরকমভাবেই কাটাই আর কি করবো। একটু হাঁটি, একটু হাঁটাচলা করে ঘরে চলে যাব তারপরে। আর দেখো আকাশটায় মেঘ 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 হালকা আছে, কিন্তু মনে হচ্ছে না এখন যে বৃষ্টি নামবে না। তো এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, সন্ধ্যা হলে পরেই না এই গাছটার নিচ থেকে হাঁটা যায় না। এই গাছটায় অনেক বাদুড় থাকে, বাদুড়ের বাসা আছে মনে হয়। তো মা তো বলে যে বাদুড় নাকি মাথার উপর থেকে যাওয়া নাকি ভালো না খারাপ। আর এই গাছটাতে কি বলো তো, তোমার ছোট ছোট ফল হয়, সেগুলো মাথার উপরে সব পড়ে, যাওয়া যায় না। তো একটু হাঁটছি পাশ থেকে, অনেক বড় বড় বাদুড় এখানে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। উড়ে বেড়াচ্ছে, আমি এসছি না। একটা ছাতা যত বড় হয় তত বড় একটা বাদুড়, দেখলেই মনে হয় ভয় লাগে।
দেখেছো? ওই দেখো উড়ে বেড়াচ্ছে, ওই দেখো, ওই যে ওইখানটায়, ওইখানটা হচ্ছে বাসা, ওইখানটা অনেক বড় একটা বাদুড় এসে ঢুকলো দেখি, ওই দেখো উড়ে বেড়াচ্ছে। আর ওই দেখো, দেখেছো এটা ছোট। আর তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝবে যে আলোটার এইখান থেকে এটা হালকা হালকা একটা কেমন একটা পড়ছে দেখো, মানে বৃষ্টির ফোঁটার মতন ওরকম গাছের নিচে পড়তে থাকে। চারিদিক থেকে বাদুড়গুলো সব উড়ে বেড়াচ্ছে, কত বড় বড় বাদুড়, ওই দেখো ওই যাচ্ছে চলে, ওই যে এটা এবার ঘুরে আসবে। এই দেখো, দেখেছো? একটা না কিন্তু আরো আছে। এই গাছটা প্রচুর বাদুড় আছে, নাহলে পরেও তোমার কম করে 20 থেকে 30টা। আর এসব ফলগুলো এখানে ফেলছে, কি বলতো ফলগুলো ওরা খায় তো, এবার যে ফলের রসটা থাকে ওগুলো ছিটে ছিটে সব গায়ের মধ্যে পড়ে। ওই দেখো, দেখেছো কিভাবে যাচ্ছে? তখন কেমন একটা লাগে না? আর এই গাছের ফলের রসগুলো আবার ধরো কোনো জামার মধ্যে পড়লো তাহলে একটা দাগ দাগ হয়ে যায়। ওই দেখো, ওই দেখো, দেখেছো একসাথে কতগুলো উঠছে দেখো। ওই দেখো কত বড়, দেখলেই ভয় করে। আমি বেরিয়েছিলাম একটু দোকানে গেছিলাম, দেখো বৃষ্টিতে পুরো ভিজে গেছি, মাথার চুল ভিজে, ছাতা নিয়ে গেছি তাও এত মুষলধার বৃষ্টি নেমেছে। যখন বাড়ি থেকে বেরিয়েছি অতটা পড়ছিল না, বাইরে গিয়ে দেখছি ভীষণ জোরে নেমে গেছে, পুরো চুড়িদার হাত, এই হাতটা দেখলে বুঝতে পারবে কেমন। দেখো পুরো বৃষ্টিতে ভিজে গেছি এতটা। তো এখন আগে ড্রেস চেঞ্জ করি তারপরে কথা, কারণ এখন বৃষ্টির জল গায়ে লাগা মানেই জ্বর চলে আসবে, সব ঘরে ঘরে এখন জ্বর হচ্ছে। তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো সন্ধ্যাবেলার টিফিন আনলাম, আর পুরো ভিজে গেছি বৃষ্টিতে। যখন আমি ঘরে ছিলাম তখন অতটা বৃষ্টি পড়ছিল না, আর যখন আমি বাইরে বেরিয়েছি তখন খুব নেমে গেছে। তো এটা কি তোমরা আমাকে কমেন্টে জানিও, আর তোমরা কে কে ভালো খাও সেটাও আমাকে জানিও। তোমরা হয়তো অনেকেই বুঝতে পারবে, বাট আমি নামটা বলে দিচ্ছি না, কারণ আমি তোমাদের কাছ থেকেই শুনতে চাই যে তোমরা কে কে এটাকে চিনতে পেরেছো।
বাবা মাকে দেবো আর আমি খাবো, এতটা তো আর একা খাওয়া যায় না। এখন তো বাবা মাকেও দিলাম আর আমিও নিয়ে নিলাম। এখন একটু খাই, এটা আমার খুব ফেভারিট, খুব।
এনে প্রসাদ।
সৎসঙ্গের
হ্যাঁ।
না, তুমি একটু খাও, বাবার জন্য রাখো। এখন তো আমি শুয়েছিলাম, ভালো লাগছে না, সন্ধ্যাবেলার সময় কাটছে না, তাই একটু ভিডিওটা এডিট করছিলাম। তা জেঠি এসে আবার এখন একটু প্রসাদ দিয়ে গেল, সৎসঙ্গে গেছিল। এখন কটা বাজে জানো? এখন বাজে 10:30। সন্ধ্যার থেকেই তো ঘরে শুয়ে বসে রয়েছি, তাই মা হঠাৎই বলল যে চল একটু হেঁটে আসি। আর এই ঘরের সামনে তো কোনো অসুবিধা নেই। যাচ্ছি মনাদের ঘরে, মনাদের দেখি মনা কি করছে। মনা ওয়াটার পান করছে মনা এখন। গোলু মনা, এই মনার আর কয়দিন পরে বার্থডে আসছে, তোমরা সবাই একে উইশ করে দিও।
গিফট লাগবে, গিফট।
আমি অবশ্যই কমিউনিটিতে পোস্ট করব ওর বার্থডেটা।
কোনো পোস্ট পোস্ট চলবে না।
আর তোমরা ওকে একটু উইশ করে দিও, ভগবানের কাছে প্রে করো যেন আরও বড় হয়, আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে।
বাহ, না না, ওইসব।
আমি আর মনা এখন হাঁটতে হাঁটতে একটু রাস্তার দিকে যাচ্ছি, কারণ বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর। আবার সে গাছের ওইখানে আসলাম, আর এই গাছের এইখানে আসলে আওয়াজ সবসময় গাছের থেকে পড়তেই থাকে এই ফলগুলো, ওই বাদুড়গুলো ফেলতে থাকে। এই দেখো গাছটা। আমি তো একটু হাঁটছিলাম আর এখন ঘরে আসলাম, বসে রয়েছি। মা রাতের জন্য রান্না করতে গেল। আমি বললাম বেশি কিছু করতে হবে না, সিম্পলি করো, এমনি সিদ্ধ দিয়ে দাও, তাই দিয়ে আমাদের রাতে খাওয়া হয়ে যাবে। তারপরে আবার কালকে দেখা যাবে। আর কালকে যেহেতু সোমবার আর শ্রাবণ মাস, সেহেতু আমি উপোস থাকবো, আগের সপ্তাহেও ছিলাম, আর নিরামিষ আমার। তো আজকে আর বেশিক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে ইচ্ছা করছে না, কারণ শরীরে দিচ্ছে না, একটু ঘুম ঘুম পেয়ে গেছে। কালকে সকালবেলা উঠে আবার আমার পড়ানো রয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাই জন্য আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন নতুন তোমরা ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি অন করে রেখো। আর আরও ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব আমি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যেহেতু সব ঘরে ঘরেই জ্বর হচ্ছে, তাই জন্য তোমরা সবাই সতর্ক থেকো। তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা সেরকম একটা ভালো লাগছে না, তাই জন্যই আজকে আর কন্টিনিউ করলাম না ব্লগটা। তো আজকের মতন good night and sweet dream, tata.